আমাদের মুমিন ভাই একটা মাছ হিট করছে অনেকক্ষণ পরে, একটা নলা নাকি নলা নলা মিয়া কাতল। এই যে দেখেন অনেকক্ষণ পরে একটা হিট, মাশাআল্লাহ। ওই তো নলার ক্রোসি। তো দেখি কি মাছ ভাই, মোটামুটি সাইজ খারাপ না মাশাআল্লাহ। কালারটা কালারটা কিন্তু মাশাআল্লাহ। কোথাও দেন রুই মাছ, এই যে দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ।
মাছ তো অনেক সুন্দর মাছ আছে, মানে মিনার কাপ আছে, কার্পু আছে, সরপুটি আছে, তেলাপিয়া আছে, রুই আছে, কাতলা আছে, সব ধরনের মাছই আছে। মানে আড়াই কেজি তিন কেজি ওজনেরও মাছ আছে।
এখানে মানে ছোট থেকে শুরু করে আড়াই তিন কেজি ওজনের মাছ আছে।
হ্যাঁ, আধা কেজিরও আছে, আড়াইশো গ্রামেরও আছে এরকম।
তো এখানে যদি আমরা প্রস্তুতি নিয়ে আসি তাহলে কি মানে সন্তোষজনক হবো আমরা, মানে মাছ নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক,
নাম মোহাম্মদ মুনির না, ওরূপী সিস্টেম সিস্টেম করে নেওয়া যাবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এই যে দেখতে পাচ্ছেন আমরা দলবল মিলে যাচ্ছি একটা ছোট পুকুরে টেস্ট করার জন্য। তো সাথে আছে আমাদের নুর আলম, সালাম ভাই, মনির ভাই, এখানে আছে আমাদের মমিন ভাই।
আসসালামু আলাইকুম।
তো দেখি ইনশাল্লাহ যদি মাছ আমরা পাই তাহলে টেস্টে আসছি আজকে, যদি মাছ তেমন পাই ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে আসব। সবই বৃত্তান্ত আপনাদের দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ মাশাআল্লাহ খুব সুন্দর, চারিদিকে গাছপালা। তো ওই যে দূরে দেখা যাইতেছে পুকুর পাড় না? হ্যাঁ হ্যাঁ, পুকুর পাড়ে আমরা এসে পড়ছি। দেখ তো দেখি মোটামুটি খারাপ না তো, ভালোই তো। হ্যাঁ, তো আকার আয়তনে মাশাআল্লাহ বড়ই, আমি ভাবছিলাম ছোট, বিশাল। এই যে দেখেন আমরা এখন এই যে কফি ক্ষেতের উপর দিয়ে হাঁটতেছি। এই যে বাঁধাকপি না, এই যে দেখেন কি সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো এই যে এখানে এক শিকারী ভাই জাল দিয়ে মাছ ধরতেছে, মাছ পান নাই বড়শি দিয়া।
তো এই যে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে এসে পড়েছি। যে দেখতে পাচ্ছেন পুকুর বিশাল, মোটামুটি ভালো ভালো পুকুর, বিশাল বড়। তার এই যে যে সাথে দেখেন এটা হচ্ছে নদী আর কি, নদীকে আটকিয়ে পুকুর বানিয়েছে। এই যে দেখেন এটা এক সময় আর কি নদী ছিল, যে তুলসীখালী ব্রিজে নদীর সাথে জয়েন ছিল হয়তোবা। এই যে এটাও আটকিয়ে দিছে। আর এটা হচ্ছে আমরা যেখানে আসছি, এটা হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট গন্তব্য। তো আমরা অনেক আপনার ক্ষেত পাথালি হাঁটতে হাঁটতে এখানে আসছি। তো দেখি এখানে আমরা পুকুর মালিকের সাথে কথা বলে টেস্টে বসবো, যদি ফলাফল হয় তাহলে আমরা এখানে বসার চিন্তা করব। এই যে আমাদের সালাম ভাই টেস্টে বসে গেছে, হাত ছিপ নিয়ে আসছি আমরা টেস্ট করার জন্য।
আমি
মাছের সাইজ ছোট বড় মিলানোই। তো দেশীয় প্রজাতির মাছ, জিওল মাছ, পুঁটি মাছ, নলা মাছ, সব মাছই আছে। এখানে মাছ উঠালে দেখতে পারবো যে কি কোন ধরনের মাছ আছে।
ওই সালাম আলাইকুম।
এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের নুর আলম শিকারী একটা বিশাল সাইজের পুঁটি মাছ টেস্টে এসে টেস্টে আসছি আর কি বড় মাছের জন্য।
ভাই বিগ সাইজের।
নুর আলমে পুঁটি মাছ ধরে, পুঁটি মাছের শিকারী।
ঠিক ভাই ঠিক, আমি পুঁটি মাছের শিকারি, আমি টেস্টে আসছি, টেস্টে এসে পুঁটি মাছ পাই, বুঝছেন?
দেখেন কিন্তু মাশাআল্লাহ সাইজ কিন্তু সেই রকম সাইজের।
সাইজটা কি দেখেন, এই যে হাতের এক পাঞ্জা বইরা যাবো গা। আরো দেখাইতেছি, রাখেন এটা আরো।
তো দেখি পুকুর মালিকরে ফোন দেওয়া হয়েছে, সে আসতেছে।
আচ্ছা আমি আরো দেখাবো আপনাকে।
এই যে দেখেন, এই যে এই যে সব পুঁটি, যা উঠায় সবই পুঁটি মাছ।
দেখেছেন ভাই পুঁটির সাইজ?
এই যে দেখেন,
জীবনে এত বড় পুঁটি এই সময় কেউ পাইছেন? পান নাই। Big big size, hit big.
এই যে আমাদের শিকারীরা সব টেস্টে বসছে। কি অবস্থা ভাই? এ সালাম ভাই, কি মাছ পাইছেন নি?
না
মমিন ভাই
না ভাই,
কি মাছ পাইছিলেন?
একটা পুঁটি মাছ।
একটা পুঁটি একটা কই।
পুঁটি মাছ, কই মাছ। মনির ভাই কি অবস্থা আইলেন ভাই?
আলহামদুলিল্লাহ, আইতে অনেক কষ্ট হইছে, কিন্তু মাছ তো পাইতাছি না, ঘটনা বুঝলাম না।
মাছ পাইতাছেন না? মাছ আছে?
মাছ আছে ঠিকই, মাছের খাওন খাওয়াইতেছে অন্য, কিন্তু আমরা পাচ্ছি অন্য ছিপ দিয়া, অন্য আদার দিয়া।
তো এই যে দেখেন এখানে
দুই তিন দিন ধরে তো কাউন দেওয়া হয় না, যে বৃষ্টি আইসে কাউন দেওয়া হয়।
চারজন, ওই যে এখানে একজন, তিনটা চারটা ছিপ এখানে ফেলা হয়েছে, মানে কোনো একটা মাছের হিটও পাইনি আমরা।
আমাদের মুমিন ভাই একটা মাছ হিট করছে অনেকক্ষণ পরে, একটা নলা নাকি নলা, নলা মিয়া কাতল। এই যে দেখেন অনেকক্ষণ পরে একটা হিট, মাশাআল্লাহ। ওই তো নলার ক্রসই, এটা কাতল বলাও চলে না, নলাই বলা চলে। এই যে সাইজ মোটামুটি আর কি, বেশি বড় না। তো এই যে এখানে কর্তব্যরত আছে এখানে। আসসালামু আলাইকুম। তো এখানে কি অবস্থা, কেমন দেখতেছেন এখানে, মানে কি কি মাছ ছাড়ছেন আপনারা?
মাছ তো অনেক সুন্দর মাছ আছে, মানে মিনার কাপ আছে, কার্পু আছে, সরপুটি আছে, তেলাপিয়া আছে, রুই আছে, কাতলা আছে, সব ধরনের মাছই আছে।
সব ধরনের মাছ এখানে ই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মানে কেমন সাইজের মাছ এখানে আছে
মানে আড়াই কেজি তিন কেজি ওজনেরও মাছ আছে।
এখানে? মানে ছোট থেকে শুরু করে আড়াই তিন কেজি ওজনের মাছ আছে।
হ্যাঁ, আধা কেজিরও আছে, আড়াইশো গ্রামেরও আছে এরকম।
তো এই যে আমরা যে এখানে চারজন মানুষ আসলাম, তো অনেকক্ষণ পরে যে একটা হিট আর কি আমরা দেখতে পেলাম। তো এখানে মানে সমস্যাটা কি, মানে কখন এই মাছটা টোপ বেশি নেয়?
এইটা তো মনে করেন যে কোন সময় যে নেয় এটা তো আমি করতে পারি না। আমি সকালে কাউন দেই, এই কায় মাছ, সব মাছ আয়া দলা হয় কায় সকালে।
কি খাওয়ান মাছের?
এই যে মাছের কাউন গুড়ি।
গুডি ফিট যেটা, গুডি ফিট খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি আগে পরে এখানে কি বড়শি দিয়ে কেউ মাছ মারছিল?
না বসিদা মাছ মারে নাই।
এখানে কি আপনার শীতের কারণে কি কোনো আর কি ই দেখা দিতেছে যে এখন একটু শীত পড়তেছে, এখন মাছটা একটু টোপ কম নিতেছে? আপনি তো এখানে স্থানীয়।
এইটা হ্যাঁ, শীতের কারণ, শীতে আগে তো মাছ অনেক বাড়ছে বুঝলেন, শীতের আগে তো মাছ অনেক জাকের জাক বাড়ছে, মাছ দলের দল ঘুরছে, ওখানে তো মাছ বাসে না শীতের কারণে মনে হয়, ওনার দলের ঘুরে না।
ও তো এই যে আমাদের,
আজকে আসছি টেস্টের জন্য, এখন ফলাফল দেখি কি হয়। ফলাফল হলে আপনাদেরকে জানিয়ে দেব।
তো এই যে মুমিন ভাই,
কেবল একটা নলা ধরছিলাম, ছেড়ে দিছি।
তা আসছি টেস্টে, দেখি যদি ফলাফল হয় ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো। যে সালাম ভাই আছে, মুমিন ভাই, অনেক আমরা সবাই আসছি এখানে, চারটা হাত ছিপ নিয়ে আসছি। এই যে আমাদের সালাম ভাই অনেকক্ষণ পর একটা মাছ হিট করছে, খেলাইতেছে। তো দেখি কি মাছ ভাই, মোটামুটি সাইজ খারাপ না মাশাল্লাহ। সুতা ধরেন, সুতা ধরেন, কালারটা কালারটা কিন্তু মাশাল্লাহ। সুতা দেন রুই মাছ। এই যে দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই মুখে তো ছুটে আছে হাতের গান। এই যে দেখেন পুরা নদীর মাছের মতো কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, এই সালাম ভাই ধরছে। সাইজ মোটামুটি দুইটা মাছ দুটোটা মাছেরই। দেখেন কালার মাশাআল্লাহ খুব সুন্দর কালার। তো মনির ভাই টেস্টে আসছেন, এখন কি অবস্থা, কেমন হালচাল, কি দেখলেন?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি, কিন্তু মাছ আছে, মাইরা নিতে হবে।
মাছ তো সব জায়গায় থাকে, মাইরা নিতে হয়, কিন্তু কেমন মাছ দেখলেন কিরকম?
মোটামুটি
মোটামুটি না?
কয়েকটা মাছ ওয়াশ করলো, কয়েকটা মাছে দেখলাম যে চারে আইলো কিন্তু মুখ করলো না।
এখানে যদি আমরা প্রস্তুতি নিয়ে আসি তাহলে কি মানে সন্তোষজনক হবো আমরা, মানে মাছ নিয়ে যেতে পারবো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক,
নাম মোহাম্মদ মুনির না, ওরূপী সিস্টেম সিস্টেম করে নেওয়া যাবে, সমস্যা হবে না।
এই যে সাথে আছে আমাদের সালাম ভাই, তারপরে যেখানে আরো অন্যান্য শিকারী, আমরা সবাই আসছি আমাদের এলাকার শিকারী। তো এখানে মাছ মোটামুটি আছে, তেমন ঘন না, মাছ পাতলা। তো এখানে সিস্টেম করে আর কি নিয়ে যেতে হবে। তো দেখি পুকুর মালিক আসলে আমরা যদি আমাদের সাথে যদি কথা হয় ইনশাল্লাহ আমরা এখানে আসবো, আসলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরিবেশ।